এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই এশিয়া কাপ, এটি মোটামুটি একটি বড়সড় ইভেন্ট। এই সে সবাই এই এশিয়া কাপে সবাই চায় যে এশিয়া কাপ এশিয়া চ্যাম্পিয়ন হতে এবং এবারের এশিয়া কাপটি হবে টি টোয়েন্টি ফরম্যাটে, যেহেতু সামনেই হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং সেই লক্ষ্যে এবারের এশিয়া কাপটি হবে টি টোয়েন্টি ফরম্যাটে। তো সেই লক্ষ্যে আর এশিয়া কাপ উপলক্ষে সবাই কিন্তু নিজেদের দল ঘোষণা করে দিয়েছে এবং সবাই তুমুল প্রস্তুতিতে ব্যস্ত। এবং এই সময় একটি বড় কথা আসে সবার আগে, সেটি হচ্ছে দলের জার্সি। সবাই চায় চাকচিক্যভাবে নিজের দলকে উপস্থাপন করতে এবং নতুন ডিজাইনে নতুন জার্সি নিয়ে মাঠে নামতে, যাতে খেলোয়াড়দের মনে নতুন আশার আলোর সঞ্চার হয়। তো এশিয়া কাপে এশিয়া কাপে কিংবা ওয়ার্ল্ড কাপে নতুন জার্সি নিয়ে নামা এটি একটি স্বাভাবিক ব্যাপার। তবে সেক্ষেত্রে এবারে ব্যতিক্রম থাকবে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু নতুন কোনো জার্সি পরে যাচ্ছে না। বাংলাদেশ টি টোয়েন্টির বর্তমান যে জার্সি লাল এবং গ্রিন কালার ট্রাউজার এবং রেড জার্সি, ওই সেই জার্সিটাই কিন্তু পরে বাংলাদেশ এশিয়া কাপে খেলতে নামবে। এবং এই জন্য তারা আসলে অনুরোধ করেছে, বাংলাদেশের প্লেয়াররা বিসিবিকে অনুরোধ করেছে যে লাল জার্সিটি যেন রাখা হয় এবং নতুন কোনো জার্সি যেন বানানো না হয়। তারা সেই লাল জার্সিটা পরে খেলাতে খেলতে ইচ্ছুক। এবং এই এশিয়া কাপের দল কিন্তু বাংলাদেশ ঘোষণা করে দিয়েছে এবং লিটন দাসকে ক্যাপ্টেন করে ঘোষণা করা হয়েছে এবং নতুন দলে যুক্ত হয়েছেন নুরুল হাসান সোহান, সাইফ হাসান এবং আগে থেকেই আছেন সাইফুদ্দিন, আরও অন্যরা অন্যরা যারা সবাই চিনে। তো মূলত যেটা বলতে চাইছি সেটা হচ্ছে নতুন কোনো জার্সি আসতেছে না, লাল জার্সিটাই পরে খেলবে বাংলাদেশ এবং এটাই কিন্তু ফাইনাল। আমরা হয়তো দেখব যে অন্যান্য দলগুলো নতুন নতুন জার্সি পরে আসছে, কিন্তু সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ কিন্তু ব্যতিক্রম থাকবে। তো যাই হোক, জার্সি বড় কথা না, আমরা চাই পারফরমেন্স, বাংলাদেশ যেন এশিয়া কাপে ভালো পারফরমেন্স করে। এশিয়া কাপে বাংলাদেশের একটা অর্জন থাকা আবশ্যক। সেই লক্ষ্যে আমরা আশা করি যে বাংলাদেশ এবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে এবং এশিয়া কাপ শিরোপা বাংলাদেশের ঘরে আসবে। সবাইকে ধন্যবাদ। এশিয়া বাংলাদেশের জার্সি না পরিবর্তন করার সিদ্ধান্ত কি আসলে সঠিক ছিল নাকি ভুল ছিল, সেই আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।